আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। বাংলাদেশ মহাকাশ গবেষণা দূর অনুধাবন প্রতিষ্ঠানের বিভিন্ন পদে নিয়োগ পরীক্ষার ফলাফল প্রকাশ পেয়েছে। ওয়েবসাইট লিঙ্ক হচ্ছে www.sparso.gov.bd। এই ওয়েবসাইটে প্রবেশ করে পুরো বিজ্ঞপ্তি দেখে নিতে পারেন। অ্যাকাউন্টেন্টস অফিসার পদে নিয়োগের জন্য লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশ পেয়েছে। গত 4 জুলাই এই পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল এবং 10 জন পরীক্ষার্থী মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত হয়েছেন। রোল নম্বর দেওয়া আছে, মিলিয়ে নেবেন। স্টোর অ্যান্ড প্রকিউরমেন্ট অফিসার পদে যারা সিলেক্টেড হয়েছেন, মোট 11 জন সিলেক্টেড হয়েছেন মৌখিক পরীক্ষার জন্য। এই দুটি পদে যারা সিলেক্টেড হয়েছেন, এদের মৌখিক পরীক্ষা আগামী 16 জুলাই সকাল 11টায় স্পার্সো বোর্ড সভাকক্ষে অনুষ্ঠিত হবে। সাক্ষাৎকারের সময় লিখিত পরীক্ষা প্রবেশপত্র, শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র, অভিজ্ঞতা সনদ, এনআইডি ও সংশ্লিষ্ট কাগজপত্রাদি উপস্থাপন করতে হবে। উল্লেখ্য, এর জন্য কোনো প্রকার টিএ বা ডিএ প্রদান করা হবে না।